পশ্চিমবঙ্গের তৃণমূলের বিসর্জন অনিবার্য যারা অপরাধ করেছে ধরুন মহিলাদেরকে উপর অত্যাচার তাদের তো কোনো উপায় নেই রাজ্যপালও বাঁচাতে পারবেন না তারা আগামী দিনে পুলিশ এনকাউন্টারে যেখানে যাওয়ার সেখানে যাবে মহিলাদের উপর অত্যাচার থেকে শুরু করে এই ধরনের যারা কাজ করেছেন অপরাধমূলক কাজ করেছে তাদের সাথে আমাদের সরকারের মডেল আমরা বিভিন্ন জায়গায় দেখিয়েছি আমরা সেটা করবো আমরা যদি নয় যদি শুরু হলি তার সঙ্গে তাহলে কিন্তু এসব শব্দ চলে আসে যদি বলে কোথাও কোন শব্দ নেই আমরা পরিষ্কার করে দিচ্ছি একটা বিষয় এটা নিয়ে দীর্ঘ বিতর্কের প্রয়োজন নেই পশ্চিমবঙ্গ ভোটার তালিকার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করাটা নির্বাচন কমিশনের কাছে একটা চ্যালেঞ্জ আর রাজ্যপাল যিনি রাষ্ট্রপতির প্রতিনিধি হিসেবে এখানে থাকবেন তার এটা বিশেষ দেখা দরকার যে নির্বাচনের ফল বেরোনোর পর যাতে তৃণমূল কংগ্রেসের যারা চিহ্নিত বোমাবাজ আছেন বা যারা চিহ্নিত পুলিশ অফিসার আছেন যারা প্রমাণ লোপের কাজ করছে। সিভিক ভলেন্টিয়ার্স এর যে অংশ আছেন তাদের জীবন এবং তাদের শরীর যাতে অক্ষত থাকে সেটা দেখার দায়িত্ব কিন্তু তখন রাজ্যপাল কারণ নতুন সরকার এলে তার তো একটা টিদিন পিরিয়ড থাকে সে তো রাতারাতি সমস্ত প্রশাসনকে ঠিক করতে পারবে না তার তো পনেরো কুড়ি দিন সময় লাগবে কিন্তু তার মধ্যে যাতে এরা আক্রান্ত না হয় তার মধ্যে কোনো লিঞ্চিং এর ঘটনা যাতে না ঘটে সেটা দেখার দায়িত্ব থাকবে রাজ্যপালের দেখুন আমাদের সভাপতি একটা কনসার্ন ব্যক্ত করেছে ভালো কথা কারণ আমরা চাই যে বিরোধী দল মান না খাক কিন্তু জেলায় জেলায় গ্রামে গ্রামে তৃণমূল কংগ্রেসের নেতাদের যে দৌরাত্ম এই যে একুশে জুলাইয়ে বাস দিতে পারবেন না বলে কারো কাছে সাতাত্তর টাকা চাঁদা চাওয়া হচ্ছে এবং আমি আগের দিনই বলেছিলাম আপনাদের প্রেসের কাছে যে এটাই হবে ফ্রিতে বাস দিতে বলা হবে শুধু তেলের দাম কোনো ক্ষেত্রে তেলের দামও দেওয়া হয় না এবং তাদেরকে বাধ্য করা নিজের রোজগারের ঘাম মাথার ঘাম পায়ে ফেলা টাকাকে তৃণমূল কংগ্রেসকে জোর করে নেয়া তৃণমূল কংগ্রেসের পক্ষে জোর করে নেয়া এর বিরুদ্ধে মুখ খোলা সাহস সবাই পান না একজন পেয়েছেন একজন দুজন পেয়েছেন কিন্তু এটাই বাস্তবিকতা যে তৃণমূল কংগ্রেসের নেতারা নিজের নিজের এলাকায় প্রত্যেকে এক একজন গব্বর হয়ে গেছে এবং যারা এই গব্বরের অত্যাচারে ঠাকুরের মতো হাত হারিয়েছে তারা তো জুতোই পেরেক লাগিয়ে অপেক্ষা করছে যেদিন বাটাকে বাগে পাবো সেদিন গব্বরের মতো পিসে মারবো এটা কনসার্ন We are really concerned about the TMC worker as well as the leader. অবশ্যই যারা অপরাধ করেছে ধরুন মহিলাদেরকে উপর অত্যাচার তাদের তো কোনো উপায় নেই রাজ্যপালও বাঁচাতে পারবেন না তারা আগামী দিনে পুলিশ এনকাউন্টারে যেখানে যাওয়ার সেখানে যাবে মহিলাদের উপর অত্যাচার থেকে শুরু করে এই ধরনের যারা কাজ করেছেন অপরাধমূলক কাজ করেছে তাদের সাথে আমাদের সরকারের মডেল আমরা বিভিন্ন জায়গায় দেখিয়েছি আমরা সেটা করবো দেশবিরোধী কাজ করলে আপনাকে ভুগতে হবে

রাজ্যের কোনো পরিকল্পনা নেই এবং এরা বিধায়ক রূপে কোন রকম সম্মান পান না তো স্বাভাবিক ভাবে বিধায়কদের সামনে বিক্ষোভই হবে তাও ভাগ্য ভালো যে সিদ্দিকুল্লা চৌধুরীর মতো জুতো ইট পাটকেল কিল চর এগুলো খান কল্যাণ ব্যানার্জী বলছেন যে শুভেন্দু অধিকারী রাজ্যের হিন্দু বনাম মুসলিম একটা বড় লড়াই হবে আর সেই ডেড বডি গুলোর উপর দিয়ে হেঁটে শুভেন্দু মুখ্যমন্ত্রী হওয়ার চক দেখুন প্রথম কথা হচ্ছে রাজ্য সরকার এখন দায়িত্বে আছে রাজ্য সরকারের প্ররোচনামূলক কাজের জন্যই হিন্দু এবং মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে বিভেদটা দিন দিন বাড়ছে আমাদের রাজ্য সভাপতি তার প্রারম্ভিক ভাষণে দায়িত্ব নেওয়ার পর যে বার্তা দিয়েছে আমরা তো সেই বার্তায় সবকা ছাদ সবকা বিকাশ সবার বিশ্বাস সবার প্রয়াস এটাতেই আমরা বিশ্বাস করি হ্যাঁ তারা আমাদেরকে ভোট দেন না দেন কোনো অসুবিধা নেই কিন্তু নরেন্দ্র মোদীর ফ্রিতে রেশন তাদের কাছে পৌঁছবে কোনো অসুবিধা নেই নরেন্দ্র মোদীর উজালার গ্যাস পৌঁছবে যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটকে রেখেছেন উনি ওকে করে আরো কয়েক লক্ষ মহিলা আমাদের এখানে উজালা যোজনার কানেকশন পাবে তো নরেন্দ্র মোদীর বিকাশের মডেল সবার জন্য এটা আছে আমি বলবো তার দলের উপর হয়তো বেশি ভরসা ছিল দল হয়তো তাকে গাইড করতে পারতো তো দলের নেতৃত্বের আমার দলের কারোর সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে তা আমি তো আমার রাজ্য সভাপতিকে অনুরোধ করব সেই মেয়েটিকে গাইড করার জন্য তৃণমূল কংগ্রেস মেয়েটিকে প্রশ্ন না করে আপনারা ভুল জায়গায় প্রশ্ন করছেন আপনাদের প্রশ্ন করা উচিত তৃণমূল নেতৃত্বকে যে আপনারা এটা জানার পর উপযুক্ত অ্যাকশন নেননি কেন বা মেয়েটিকে গাইড করেননি রাজনৈতিক হুমকি দিয়ে অন্যদিকে বালির বখরার দিক উঠে আসছে যে প্রচুর বালি মজুদ ছিল সেই বালি কে নেবে ইত্যাদি নিয়েও বলছে না আমি তো একটু আগেই বললাম আপনাদেরকে যে এটা পুরোটাই টাকার ভাগাভাগি নিয়ে সমস্যা এবং আমি চোখ বন্ধ করে এখান থেকে আমি ভবিষ্যৎবাণী করতে পারি যে এর যদি সঠিক তদন্ত হয় এবং যারা অপরাধী তারা ধরা পড়ে প্রত্যেকেই তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতি না সে তৃণমূলের এটা নোংরা এবং ব্যাংক রাজনীতি তার পুলিশই তো তৃণমূলের লোকেদেরকে অ্যারেস্ট করছে আমরা তো কাউকে অ্যারেস্ট করছি না আমরা তো অ্যারেস্ট করতে পারবো না অ্যারেস্ট তো হচ্ছে তৃণমূলের নেতারাই ভাঙলে তৃণমূল কর্মী অ্যারেস্ট হয়েছে স্বাভাবিক ভাবে তৃণমূলের পরিচালিত সরকার তাদের পুলিশ তারাই তৃণমূলের লোকেদের উদরপুণী বুধের কারে দেয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের ওপরে সে নতুন কিছু নাই মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় অন্যের ঘরে বন্দুক রেখে বন্দুক ফাটান ফাটাচ্ছেন তখন ধরা পড়বে তখন পাবলিকই তো বলে দিচ্ছে না একটি মুসলিম পরিবার খুন হওয়ার পর যদি নরেন্দ্র মোদী সিবিআইয়ের উপর ভরসা রাখতে পারে এর থেকে লজ্জাজনক বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কী হতে পারে যে তার দলের কর্মী এবং মুসলিম ধর্মে যারা মূলত পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট করেন বিজেপিকে ভোট করেন না তারা পর্যন্ত বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপর আমাদের ভরসা নেই আমাদের মোদীর পুলিশের উপর ভরসা এ থেকে থাপ্পর মারাও তো কম লজ্জার হয় মমতা বন্দ্যোপাধ্যায় যদি থাপ্পরকে থাপ্পরও মারতেন ওই পরিবারের কেউ আক্ষরিক অর্থে নেবেন না সেটাও আমার মনে হয় অনেক বেশি সম্মান জানি স্বাভাবিকভাবে রাজ্যে এখন ছাতার মতো অনেক এরকম মেডিকেল কলেজ গজিয়ে উঠেছে তাতে মূলত তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা খাটে এবং বেনামে খাটে এবং সেই টাকা খাটার জন্য যা যা করা দরকার সেটাই মেডিকেল কলেজ করছে বডি সঠিক জায়গায় পাঠিয়ে দেবে টাকা রোজগার হবে জাতীয় সড়ক কর্তৃপক্ষেরে নবান্নের চিঠি লিখলো সেখানে জানিয়েছে যে তারা বিভিন্ন এক্সপ্রেসওয়েগুলি সারানোর কাজ শুরু করছে নিজের টাকা এখানে কি আবারো সেই কেন্দ্রীয় বংশনার অভিযোগ দ্বারা সামনে এই গ্রামবাসী নিজের রাজ্যের রাস্তা ঠিক করতে পারে না আপনি মুখ্যমন্ত্রী पंचायत ভোটের আগে ওই পথশ্রী একটা চালু করেছেন নিশ্চয়ই আপনাদের মনে আছে আমরা জানنا কি ক্যামেরা নিয়ে যান গ্রামে গ্রামে পথশ্রী গুলো তো বর্তমানে হতশ্রী হয়ে গেছে এমন বাজে অবস্থা সেখানে রাস্তার মানুষ চলতে পায় না তারা আবার কেন্দ্রের রাস্তা ঠিক করবে কেন্দ্রের রাস্তা কেমন হয় নিশ্চয়ই আপনারা দেখেছেন রিসেন্ট সময়ে যেখানে আমাদের কল্যাণীর আশেপাশে তৈরি হয়েছে আপনারা দেখে আসতে পারেন সেখানে সারাইয়ের তো কোনো প্রয়োজন নেই